সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি বিখ্যাত হাকালুকি হাওরে, বাংলাদেশের বৃহত্তম হাকালুকি হাওর এটা। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পারতাছি জালটা এইমাত্র উঠলো এবং জাল এখনো পর্যন্ত আঠায় নাই। আর জালটা আঠাইলে বুঝতে পারবেন আসলে কত টন মাছ হতে পারে এই খেওয়ার মধ্যে, এবং মাছের সাইজগুলি দেখতে পারবেন। বড় মাছ, ছোট মাছ, বিভিন্ন রকমের মাছ আমরা এর মধ্যে কিন্তু দেখতে পাবো। তো দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং যতই দেখবেন ততই ভালো লাগবে, যতই দেখবেন ততই ভালো লাগবে। আশা করি খুবই খুবই ভালো লাগবে আজকের ভিডিওটি।
হ্যাঁ খাইরুন
এবং ছোট মাছের পাশাপাশি কিন্তু বড় মাছ আমরা দেখতে পাবো একটু পরেই। কিন্তু এই ছোট মাছের মধ্যে থেকে বড় মাছগুলি ধরবে এবং এই মাছগুলি কোথায় যাবে এবং যারা যারা এই মাছ কিনতে আসছে ওনাদেরকেও দেখাবো এবং এই মাছগুলি কিভাবে বরফ করে এবং কিভাবে নিয়ে যায় পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি এইমাত্র মাছগুলিকে কাটা হইতেছে।
কাইম কাতলা লো তো কাতলা কাতলা লো তো ল ওইটা ময়রা থাকা বেটা ল লয়ে দেখা এদিকে তাকাও কাতলা লে
আমরা কিন্তু দর্শক দেখতে পারতাছি অনেক অনেক মাছ দেখতে পারতাছি।
ল এক লবি ল
আমি জানি না দর্শক আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে এবং কেমন লাগতে পারে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। এরকম নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পারবেন হাকালুকি টিভি থেকে। এর মধ্যে কিন্তু আমরা যে মাছগুলি দেখতে পারতাছি, ওয়াও, অসাধারণ অসাধারণ মাছ। তো যত ভিডিওটি দেখবেন ততই ভালো লাগবে। আমার মনে হয় আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেকটা অনেকটাই ভালো লাগতে পারে। তো মূলত প্রচুর মাছ আমরা দেখতে পারতাছি এবং এই মাছগুলি কিন্তু ক্যারেটে করে মেপে ব্যবসায়ীরা নিয়ে যাবে এবং প্রচুর মাছ আমরা এর মধ্যে দেখতে পারতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার সাথেই থাকুন।
কাইম হরে থাক কাইম হরে থাক এই ইফিয়া ইফিয়া আমার টাকা দে।
অনেকগুলি বড় মাছ, বোয়াল, কালিরা, আরও বিভিন্ন রকমের সরপুঁটি, বিভিন্ন রকমের মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেকগুলি মাছ ধরা হয়েছে এবং এই মাছগুলি একটু পরেই আমরা দেখতে পাবো ব্যবসায়ীরা কিভাবে নিয়ে যায় এবং হাওর থেকে ব্যবসায়ীরা নিজে সরাসরি এসে মাছগুলিকে নিয়ে যাইতেছে। টাটকা তাজা মাছ খেয়ে উঠতেছে, সরাসরি ব্যবসায়ীরা নিয়ে যাইতেছে।
মালা গো এ বাবা গলে
এবং দেখতে পারতেছেন ক্যারেটে করে মেপে মেপে ব্যবসায়ীদেরকে দিতেছে এবং কিভাবে ব্যবসায়ীরা এই মাছগুলিকে ঢেলে বরফ লাগাইতেছে অবশ্যই দেখতে পারতেছেন। তো কেউ কোথাও যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, তো আমার সাথেই থাকুন। তো এর মধ্যে আমরা কিন্তু দেখতে পারতেছি কত সুন্দরভাবে ব্যবসায়ীরা বরফ লাগাইতেছে মাছের মধ্যে।
ও কালু ট্যাংরা ট্যাংরা কো
না, তোর লাগি লাগছি, তুই ছুটাইস বাদে, তুই বাদে ছুটাইস।
বলবো না বলবো না মালা গো এই মালা লয়ে নে নারকল বারো মাস একবারে
আমাকে নারকেল ধরো না অনেক আছে।
গাড়ি লো মিনিট লো ইডোক জালা আমরা কই মিনি এসি লিটার কো বেড়া
ব্যাক করলে লাইনটা এদিকে বেড়াগো।
এরকম মাছ কিন্তু সব খেয়ে আবার আসে না, কোনো কোনো খেয়েও কিন্তু এই মাছ না শুধু, আরো প্রচুর মাছ উঠে, যা বিশ্বাস হবে না আপনারা না দেখলে। আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে নিত্য নতুন হাকালুকি হাওরে এইভাবে যেভাবে মাছ ধরা হয় না কেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতেই পারতেছেন অসাধারণ মাছ। আর এই মাছগুলি ধরতে হলে দর্শক অনেক পরিশ্রম করতে হয়। আর হাকালুকি হাওর থেকে যে এইরকম মাছ যে প্রতিদিন ধরতেছে, হয়তো আপনাদেরকে অনেক ভাবতে পারেন যে এত মাছ আসে কোথা থেকে। আসলে হাকালুকি হাওরে আল্লাহর দান, যে মাছ আল্লাহর দান, আর ওই মাছ ওদের রিজিকে রয়েছে।
হাওরে জাল পড়লে জেলে ভাইদের রিজিকে যা আছে তাই আসে। কখনো কখনো দুই থেকে আড়াই লক্ষ তিন লক্ষ টাকার মাছ পর্যন্ত পেয়ে থাকে। এরকম বড় বড় জাল দিয়ে খেও দিলে, খেও দেওয়া পড়লে। আমরা কিন্তু এর মধ্যে দেখতে পারতেছি অসাধারণ অসাধারণ মাছ। এবং শুধু যে এই হাকালুকি হাওরে একদিক দিয়ে খেয়া হইতেছে এমন কিন্তু না, হাকালুকি হাওরের বিভিন্ন সাইড দিয়ে কিন্তু প্রায় কোটি কোটি টাকার মাছ ধরা হইতেছে। এবং প্রতিটা বিলে কিন্তু যে জেলে ভাইয়েরা মাছ ধরে থাকে, এক একটা বিল দশ লক্ষ বিশ লক্ষ এক কোটি পাঁচ কোটি টাকা দিয়ে কিনে তারপরে কিন্তু মাছ ধরতে হয় এই হাওর থেকে।
মোবাইলে কভারটা লাগানো লাগবো রে, মোবাইলে একটা কভার লাগানো লাগবো, টেম্পার লাগানো লাগবো। মোবাইল আগুন আগুন ভিডিও দিছি। এই দুই দুইটা হয়েছে উল্কা পাটা উদাম উদাম
দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এবং এরকম নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
সুন্দর না সুন্দর লাগে।